যারা এই সংস্কারের নামে নির্বাচনকে দীর্ঘায়িত করতে চায়, সেজন্য এখন দেখেন বিভিন্ন রকম এই একবার ইউনিয়ন পরিষদ নির্বাচনের কথা বলে, আর একবার উপজেলা পরিষদ নির্বাচনের কথা বলে, আর একবার সংস্কার শেষ করে হবে। আবার দেখেন এই যে রাস্তায় ছেলেপেলেদেরকে নামিয়ে দিয়েছে, যেটা আমরা অনেক আগে বলেছি যে আওয়ামী লীগের রাজনীতি যেদিন শেখ হাসিনা চলে গিয়েছে সেই দিনই শেষ হয়ে গেছে। এটা ফ্যাসিস্ট যখন বিদায় নেয় তখন আর সে দেশের রাজনীতি তাদের থাকে না। তাই আওয়ামী লীগের কোন রাজনীতি এদেশে আবার হবে এটা আমরা মনে করি না। বিএনপি ফ্যাসিস্টদের বিচার চায় এবং সেই বিচার হবে দৃষ্টান্তমূলক বিচার, এই যেন তেন বিচারে হবে না। সেই জন্যই এদেশের মানুষের একটা সমর্থন লাগবে, সাহায্য সহযোগিতা লাগবে, সেজন্য হচ্ছে গণতন্ত্র। আমরা এই জন্য প্রথম থেকেই বলেছি যে সংস্কার প্রক্রিয়া চলতে থাকবে, কিন্তু সাথে সাথে নির্বাচন দিতে হবে। প্রায় 8 মাস হয়ে গেল, এখনো নির্বাচনের রোড ম্যাপ আমরা দেখি না। সেজন্য আমরা বলি সরকার প্রধানকে, আপনি ব্যর্থ হন এটা আমরা চাই না। আমরা চাই আপনি সফলভাবে একটা নির্বাচন দিয়ে, যে কারণে জনগণ 17 বছর সংগ্রাম করেছে, মাঠে ঘাটে বিলে ভয়ে কাটিয়েছে, যাদের বিরুদ্ধে প্রায় 62,000-এর বেশি মামলা হয়েছে। এই মামলা আপনাদের মামলা হয়েছে না? আজকে যদি এই ফ্যাসিস্ট থাকতো তাহলে আসলাম কি এরকম একটা ব্যবস্থা করতে পারতো? আর আমরাও কি সহজে এখানে আসতে পারতাম? সেজন্য আমরা বর্তমান সরকারকে বলছি, আপনাদের প্রতি আমাদের যথেষ্ট সমর্থন আছে, আপনারা এই যত দ্রুত সম্ভব এদেশে একটি গণতন্ত্র দিয়ে গণতন্ত্রের প্রক্রিয়ার মাধ্যমে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন এবং সেখানে এই গণতন্ত্রের এই সমস্ত জায়গায় যদি আপনাদের সমর্থন নিয়ে এরকম আসলামের মতো ত্যাগী নেতারা যদি আসতে পারে, তাহলে পরে দেশের অবস্থার পরিবর্তন হয়ে যাবে না?
সেজন্য আপনারা সকলে আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। তিনি খুব সহসাই এই রোড ম্যাপ হলেই দেশে ফিরে আসবেন। দেশে যাতে ফিরে এসে এদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেটা ঘটাতে পারে এবং বিএনপি জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে পারে, এই দোয়া আপনারা সবসময় করবেন। আর আপনাদের প্রতি হলো যে এই দলের যাতে করে কোনো রকম কোনো বদনাম সৃষ্টি না হয়, সেজন্য কোনো চাঁদাবাজি, কারো বাড়ি দখল, বালুমহল, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে আপনারা দূরে থাকবেন। তাইলে পরে জনগণ আপনাদেরকে বিশ্বাস করবে। সেজন্য আপনারা এই সমস্ত কর্মকাণ্ড থেকে দূরে থেকে এই দেশটিকে বাঁচাবার চেষ্টা করছে। দেশটা শেষ করে দিয়ে গেছে, ব্রিটিশ সরকার কিচ্ছু রাখে নাই, ব্যাংক, বিমা যা কিছু আছে সব শেষ করে দিয়েছে। আর এই গণতন্ত্র হলো মানুষের অধিকার, ভোটের অধিকার, সেটাও শেষ করে দিয়েছে। অর্থাৎ দেশটাকে পঙ্গু বানিয়ে গেছে, সেখান থেকে রক্ষা করতে হবে। সেজন্য আপনাদের সহযোগিতা হচ্ছে সবচেয়ে বড়। আপনারা সহযোগিতা করবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাতে এই এগিয়ে যেতে পারে এবং এদেশের দায়িত্বভার গ্রহণ করতে পারে, আমাদের নেত্রী যেন আরো সুস্থতা লাভ করে এই দেশের আবার জনগণের সেবা করতে পারে, সেজন্য আপনারা দোয়া করবেন। জনাব তারেক রহমানকে দোয়া করবেন, তিনি যেন অতি তাড়াতাড়ি দেশে ফিরে এসে এই যেমন আমি যেভাবে আছি এর চাইতে আরো ব্যাপকভাবে তিনি যেন এই সমস্ত এলাকায়, তিনি কিন্তু আপনাদেরকে ভালোবাসেন।